অ্যাপলের সহ-প্রতিষ্ঠাতা, আধুনিক প্রযুক্তির এক কিংবদন্তি স্টিভ জবস। একসময় তিনি ছিলেন বিশ্বের ৪২তম ধনী ব্যক্তি। ভাবুন তো, সেই বিশাল সাম্রাজ্যের উত্তরাধিকারী তার কনিষ্ঠ কন্যা ইভ জবসের বিয়ে কেমন হতে পারে? নিশ্চিতভাবেই এটি কোনো সাধারণ আয়োজন নয়, বরং সম্প্রতি তার বিয়ে ঘিরে এমন কিছু অবিশ্বাস্য তথ্য সামনে এসেছে যা আপনাকে চমকে দিবে। শুভ্র বসনের আড়ালে এক রূপকথার বাস্তব রূপ দিতে চলেছেন অ্যাপল সাম্রাজ্যের উত্তরাধিকারী স্টিভ জবসের কনিষ্ঠ কন্যা ইভ জবস। আমেরিকার এক গ্রামীণ গির্জায় শনিবার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন অলিম্পিক অশ্বারোহী হ্যারি চার্লসের সাথে। তারা শপথ বিনিময় করবেন সুপ্রাচীন ১২ শতাব্দীর সেন্ট মাইকেল এবং অল অ্যাঞ্জেলস চার্চে। আর মজার ব্যাপার হলো, এই বিশাল আয়োজনের গির্জা বাবদ খরচ মাত্র ৬৭৫ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৯০ হাজার টাকা। অনুষ্ঠানের দায়িত্বে থাকা ধর্মযাজক উইলিয়াম বার্ক নির্লিপ্তভাবে জানিয়েছেন, আমরা এর চেয়ে বেশি বা কম চার্জ করতে পারি না। বছরের সেরা বিয়ে হিসেবে পরিচিতি পাওয়া এই উৎসবের প্রস্তুতি শুরু হয়েছিল গত শুক্রবার থেকেই। ২০ জন ফ্লোরিস্ট, সেট ডিজাইনার এবং নিরাপত্তা কর্মী অবিরাম কাজ করে গেছেন ভেন্যুতে। হাজার হাজার লাল গোলাপের সুবাসে ভরে উঠেছে চারপাশ। গির্জার বাইরে স্থাপন করা হয়েছে ৫ ফুট লম্বা ফুলের গোলক। ভেতরের ব্রাঞ্চগুলো সাজানো হয়েছে গোলাপ দিয়ে। নিরাপত্তার ব্যাপারে বেশ সচেতনতাই লক্ষ্য করা যায়। ভেতরে একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, পুরো বিবাহ অনুষ্ঠানটি একটি চলচ্চিত্র নির্মাণের মতো করে আয়োজন করা হয়েছে। এমনকি কিছু ভিআইপি অতিথির নিজস্ব নিরাপত্তা দলও থাকবে এবং পুরো পরিকল্পনা করা হয়েছে সামরিক নির্ভুলতার সাথে। সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, যিনি ইভের মা লরেন পাওয়েল জবসের দীর্ঘদিনের বন্ধু, এই দম্পতির প্রি ওয়েডিং পার্টিতে উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার ওয়েডিং প্ল্যানার স্ট্যানলি গাত্তির তত্ত্বাবধানে বরযাত্রী, ব্রাইডসমেড এবং কোয়ার সদস্যদের নিয়ে গির্জায় ৯০ মিনিটে একটি মহড়া সম্পন্ন করেছেন এই দম্পতি। গাত্তি আত্মবিশ্বাসের সাথে বলেছেন, আমরা সবাই প্রস্তুত, এটি একটি চমৎকার দিন হতে চলেছে। সব মিলিয়ে এটি কেবল একটি বিয়ে নয়, এটি যেন স্বপ্ন, ঐতিহ্য, ক্ষমতার আধুনিক জাঁকজমকের এক অসাধারণ মেলবন্ধন, যা সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।